মঙ্গলবার রাত 10টা নাগাদ ডোমকল সোনাপট্টিতে আগুন। প্রাথমিক সূত্রে খবর, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে ওই আগুন বলে জানা যায়। আগুনে তেমন ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে একটি দমকল ইঞ্জিন পৌঁছায়। ডোমকল থেকে সামিউলের রিপোর্ট, DOMKAL MK TV.
এখন তো আমাদের এনকোয়ারির মধ্যে আছে, কিভাবে আগুন লেগেছে সেটা তো বলা যাবে না, তবে যতটা আমার সন্দেহ শর্ট সার্কিটের ফলে আগুনটা লেগেছে। ওখানে সোনার কারিগর সোনার তৈরি করে, ওখান থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, এটাই শুনলাম আমি। তো যাই হোক, ওখানে ওদের কোনো লাইসেন্স আছে না কি আছে আমি ঠিক জানি না। কালকে অফিসে ডাকা হয়েছে ওদেরকে, সেইভাবে আমি এনকোয়ারি করা হবে। তবে ওর শর্ট সার্কিটের ফলে আমার মনে হচ্ছে আগুন লেগেছে। বাড়ির নিচে আছে, কোনো লাইসেন্স আছে কি আছে কিছু বলতে পারবো না, তবে এনকোয়ারি হচ্ছে। কালকে আমি সব পেপারসগুলো চেক করবো ওদের। লাইসেন্স নেই, ফায়ারের কোনো সিলিন্ডার দেখলাম না, কোনো কিছু ব্যবস্থা নেই, ওইভাবেই ওরা নিভিয়েছে। যাই হোক, আমাদের তো গাড়ি ঢুকলো না, যা রাস্তার অবস্থা ক্লোজ করে দিয়েছে রাস্তাগুলোকে, বড় গাড়ি আমাদের ঢুকাতে পারলাম না আমরা। তো যাই হোক,
তো আপনার মনে হচ্ছে যে এই জায়গাটা কোনো হিংসা বা কিছু আছে?
হিংসার ব্যাপারটা সেটা আমরা কি করে বলবো, ওটা তো বলা যাবে না। তত আমি যতটুকু বুঝলাম ইলেকট্রিক শর্ট সার্কিটে আশা করা যায়, এখনও আমাদের এনকোয়ারি করব আমরা, তারপরে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে।
আপনার নাম?
নাম Amar Pal, sub officer, Domkal fire station.
যে আগুনটা ধরেছিল সেটা কিভাবে ধরেছিল আপনি কিছু বলতে পারবেন?
আগুনটা যত সম্ভব ইলেকট্রিক প্রবলেম, শর্ট সার্কিট হয়ে গেছিলো, সেইখান থেকেই আগুনটা লেগেছে।
আপনাদের সন্দেহ কিছু হচ্ছে?
না, সন্দেহ কোনো কিছু নেই, ইলেকট্রিকের বক্স পুড়ে গেছে দুই জায়গাতে, এটাই দেখলাম।
তো কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি আমার দোকানের বাইরে সব বোর্ড লাগানো ছিল, ঘেরা ছিল, ওইগুলো সব পুড়ে গেছে। আর
ঠিক আছে, thank you. আপনার নাম?
আমার নাম বাপ্পা হালদার।